হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো এখন কিন্তু বৃষ্টির সিজন, তো কিছু হচ্ছে ছাতার কালেকশন দেখিয়ে দেবো, একদম স্মার্ট লুকের, যারা হচ্ছে একটু ট্রান্সপারেন্ট ছাতা খোঁজেন তাদের জন্য। হ্যাঁ আমরা দেখাই, আর এটা চারটা কালার পাবেন। হ্যাঁ দেখাও, একটা খুলে দেখাবা।
জি হ্যাঁ, ছাতাগুলো দেখাচ্ছি চারটা কালারের, একদম ভালো মানের।
এই যে, এই যে ওগুলো কিন্তু কোয়ালিটি অনেক ভালো,
এটা হচ্ছে রহমান ব্র্যান্ডের। এই যে আমাদের কোম্পানির সিল দেওয়া আছে, এই যে রহমান কোম্পানির।
রহমান ব্র্যান্ডের।
মার্কেটে অনেক ধরনের প্রোডাক্ট আসে, তো এটা হচ্ছে কোয়ালিটিটা অনেক ভালো, ট্রান্সপারেন্ট। সবাই কিন্তু সবসময় ভালোটা পায় না, কিন্তু আমাদেরটা ইনশাল্লাহ খুবই ভালো হবে।
পায় না। ওকে, এটা এই যে স্পেশালরা, মেয়েরা বা টিনেজাররা একটু ফ্যান্সি কিছু খুঁজেন, এই যে দেখুন
আমি খুলে দেখাই আপনাদের। জি জি, এই যে দেখেন, খুবই সুন্দর একটা ছাতা,
কালারটা খুব সুন্দর। এই যে তো যারা চান যে একটু ফ্যাশনেবল ছাতা নিবেন, নিতে পারেন। ছাতা তো কাজের জিনিস, আর এখন তো পুরো বৃষ্টির সিজন।
খুবই ভালো কোয়ালিটির ছাতা। আমাদের এগুলো কিন্তু ফাটবে না, অনেকে মনে করে এটা ফেটে যায়, এটা কিন্তু ফাটবে না, খুবই ভালো উন্নত কোয়ালিটির এটা।
আচ্ছা কালার আছে, এই যে
জি, কালারগুলো আমি দেখাচ্ছি, চারটা কালার হয় এটা, চারটা কালার।
প্রাইস কত পড়বে?
এটার প্রাইসটা বলে দিচ্ছি আমরা, চারটা কালারগুলো দেখাই, একটা প্রাইস দিচ্ছি, একদম হোলসেল প্রাইস যেটা ওইটাই দিয়ে দিব।
আচ্ছা কালার, এটা হচ্ছে পার্পেল কালার,
জি, এই যে
প্রিন্ট একই, জাস্ট আপনার কালারটা আলাদা আর কি।
কালারগুলো,
এই যে একদম বড় সাইজের, ছোটরা বড়রা সবাই ইউজ করতে পারবে।
এই যে খুব সুন্দর একটা ছাতা, সব ফুল শরীর ঢাকা থাকবে এটা।
মানে দুইজনও করা যাবে। এটা হচ্ছে পার্পেল কালার,
এটা বাতাসও কিছু হয় না, কিন্তু কোয়ালিটিটা খুবই ভালো।
কোয়ালিটি ভালো। আরেকটা আছে আপনার ব্লু কালার, স্কাই,
এই যে আকাশ ছাতাটা কিন্তু সহজে নিতে সুবিধা, পকেটে পার্সে নিতে খুবই সুবিধা হবে এটা।
অফিস ব্যাগে নিয়ে আপনি নিতে পারবেন, বাচ্চাদের স্কুল ব্যাগে দিয়ে দিতে পারবেন। মেয়েরা প্লাস বাচ্চারা কিন্তু একটু ফ্যান্সি জিনিস খুঁজে, তো তাদের জন্যই
এই ছাতাগুলো আসলে খুবই বিক্রি হয়, আর এখন এই বছরে অনেক চাহিদা এই ছাতাগুলো, খুবই সুন্দর একটা ছাতা।
সুন্দর। এটার কালারটা স্পেশালি দেখুন।
এই যে কালারগুলো দেখেন,
এই যে আরেকটা কালার আছে, এটার টিয়ে কালার বা গ্রিন টাইপের মধ্যে, চারটা কালার,
এই যে আরেকটা কালার আছে, এই যে চারটা কালার, চারটা কালার হয়, চারটা কালার আছে।
এটা খুব সুন্দর। প্রাইস কত পড়বে?
এটা প্রাইসটা হচ্ছে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা করে আপনারা অনলাইনে নিতে পারবেন, প্লাস ওর শপেও আসতে পারবেন।
জি, আপনাদের দোকানেও আসতে পারেন। আমাদের দোকানটা আপনার নিউ সুপার মার্কেটের নিচতলায়, কাঁচা বাজার রোডের পাশেই। এই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপ সব জায়গায় আপনার।
আচ্ছা এটা চারটা কালার, যেটা নেবেন স্ক্রিনশট দিবেন। আর এটা হচ্ছে কনিকা এন্টারপ্রাইজ, এটা হচ্ছে নিউ সুপার মার্কেট, দক্ষিণ বি ব্লক, নিচতলায় চারশো চুরানব্বই নম্বর দোকান। আর এটা হচ্ছে চন্দ্রিমার পাশ দিয়ে সোজা চলে আসতে হবে, সুপারে ঢুকবেন না আপনি, নিউ মানে চন্দ্রিমা মার্কেটের পাশের গলি দিয়ে সোজা এসে দেখবেন চারশো চুরানব্বই নম্বর দোকান, বা ফোন দিলেই ও গিয়ে নিয়ে আসবে। ওকে, তো friends keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।